আরে দুইটি কোলে হায়রে নদী তুমি আমার হইতা যদি পাইসা যাইতাম সুখের জোয়ারে।
এক দেখাতে জানা শোনা, দুই দেখাতে জাদু টোনা, তিন দেখাতে কেড়ে নিল মন। স্বপ্নে তোমাকে দেখি হায় রে হয়েছে কি, একবার না দেখি যদি বাঁচে না জীবন।
কি হইছে এরকম করে কি দেখতেছো?
কিরে মানে করো নাকি তোর আজকে একটু বেশি সুন্দর লাগতেছে। আজকে কি শোনো বেশি করে কিসস?
আমার এত শুধু বেশি মানানো লাগে না, আমি এমনিই সুন্দর।
আসলেই তো আমার মনে তো এমনি অনেক বেশি সুন্দর, আর কি আর শোনো মা লাগে। এ তুই না আজকে কইলি কি জানি আমার লাগে ওই বিদেশি স্পেশাল খাউন লেবি, খাউন কই
দেখো এইটাই তো
তুই লই এসেছিস তাড়াতাড়ি তাড়াতাড়ি বার। কি রে বাসি দি
বাসি হইব কেন, এটা পুডিং খাইছো কখনো? খায় দেখো কি মজা,
খামো না আর্ধেক খামো, খাইতে পারবো তো।
খাও।
পারতাম সারে।
আর এইটা হলো বিদেশি মিষ্টি, খালাম্মার ভাই আইছে বিদেশ থেকে, হ্যালো আইছে।
আরে আল্লাহ, বড় লোকের মিষ্টির কালারও কি বাইরে যাই। হুম,
মজা।
জীবনে প্রথমবার মনে করবো অনেক মজার খাওয়ান খাইছি। আরেকবার খাইছিলাম খালতো ভাই সুমনের বিয়ের সময়, এরপর আর খাইনি।
হুম, আমি থাকলে এরকম মজার মজার খাওয়ান প্রায় সময় খাইতে পারবো।
আমি তো নেত্তই খান খাইতেছি। তোর কয় ফিরে কইছি যদি আমার বিয়ে করে বিয়ে করে প্রতিদিনের রান্না করে আমার খাওন খাওয়া, তো কথাই হনে না। কবে বিয়ে করবি আমার ক?
হ ভাবতাছি এইবার তাহলে তোমার বিয়াটা কইরাই হেলামু, অনেকদিন ধরে বিয়া বিয়া করতেছো।
কি কস ময়না, সত্যি আমার বিয়ে করবি? সত্যি কইতেছস? হ্যাঁ এ রাফেত, আমার মনে হয় বিয়ে করার লেগে রাজি হয়ে গেছে রে।
ওই যে নতুন বউ আইছে।
কি গো নতুন বউ, বাসর কেমন হলো?
ভালো।
এমনি তাড়াতাড়ি বাইরান। আরে ভাই বাইরান, চালু বাইরান ভাই। হ্যাঁ আপনি কইছেন দাঁড়ান, সিরিয়াল থাকেন, আমার আগে আরো দুইজন আছে, দেখেন না সিরিয়াল আছে, আমরা সিরিয়াল দাঁড়ান। আরে ভাই বাইরা।
কি এর মধ্যে আসলাম এখন, কি এর মধ্যে না আমার রাখছে, এরকম পরিবেশে আমি এখন আসছিলাম। এই উড়ো, পয়রা পয়রা ঘুমাইতেছে, উড়ো।
আরে বাপরে, কি হইছে? এ মনে কি হইছে? সকাল সকাল ঘুম থেকে খেপে গেলি কি লিখে, ঘটনা কি?
স্যাদ বানাতে কি করবো? হ্যাঁ, আমি কখন এরকম পরিবেশ আসছিলাম? সিরিয়াল বাইন্দা গোসল করার লাগতেছে, সিরিয়াল বাইন্দা বাথরুমে যাওয়া লাগতেছে, সিরিয়াল বাইন্দা সব রান্না বান্না করার লাগতেছে।
আ এত হইছে কি? এরম এরম করে তো সবাই এরম কাম করে এখানে, সমস্যা কি
এরকম করে সবাই কাম করলে আমি পারবো না। ছোটকাল থেকে খালাম্মার বাসায় কাম করতে করতে আমার ওইরকম পরিবেশে থাকার অভ্যাস হয়ে গেছে, আমি পারবো না থাকতে।
বুঝলি বাবা? একটু ধৈর্য ধর, শোনা না আমার কতবার বুঝাই কইছি, আমার একটু সময় দে, একটু টাকা পয়সা রোজগার করি, ব্যাংকে কিছু টাকা জমাই। এবার তো তোর কথা দিছি সুন্দরটা বাসা লই থাকবো, সমস্যা নাই। হ্যাঁ বাপরে বাপ, দেখতে পুরো ফায়ার হয়ে গেছে গা। আচ্ছা আচ্ছা সমস্যা নাই, রান্না বান্না করা লাগবে না, ওই পানি টানি সব আমি গিয়ে তুলবো মনে, আমি রানবো মনে, তোর পাকে করে যাওয়া লাগবে না, ঠিক আছে? আর বিকালবেলা সুন্দর মতো ওই নীলামার করতে লই যাবো মনে, আসে মানুষ খাও মনে। কি আমি খুশি তো? খুশি হয়ে আস দে দেখি, আইছে বুঝাই দে। আর কই পুরোপুরি হাসি দিতে হইবে। ওই এই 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 ওরে বাপ রে বাবা, হাসিটা কি?
ঠিক আছে যাও তুমি গোসল করে আহো, আমি খাওন দিতেছি, যাও।
যা তেলে যা, আইতেছি উঠতেছি যা। সময় না, হ্যাঁ যা তাইলে, কাম শেষে আমার ফোন this, সমস্যা নাই, আজকে ঘুরতে নিয়ে যাবো না কাজ শেষ হইলে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি সাবধানে রিক্সা চালাও।
আর হল ওই আজকে ভালো ওই মজার মজার খাওয়া লই যাইস, রাতে বেলা দুজন এক লগে খামো মনে।
আমার কন লাগবো না, আমি এমনি আনুম। গেলাম।
যা তাইলে।
হ্যালো, এই যে আমার কাম শেষ, কই তুমি?
আচ্ছা তুই সামনে আগে, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই ইন্ডিয়ান কসমেটিক কিনুম, কি সুন্দর।
আচ্ছা নাও, কি নেবা নাও,
এই নেল পালিশটা কিন্তু আমার খুব মানাইবো না?
মানাইবে মানাইবে।
আর কি নেওয়া যায় মামা? এগুলো দেন,
ভাই কত হইছে? এক হাজার টাকা ভাই।
প্যাকেট করেন।
এ মানে এই কেনার দরকার নেই, থো
হ্যাঁ কেন
তা নাই, যেটা আনছিলাম বাসাতে ওটা সব শেষ হয়ে গেছে, দুশো টাকার মতো আছে, ওইটা দিয়ে যাইতে হইবে, বাজার করতে হইবে। আজকে নেবো না, কালকে আবার কিনে দিব, আবার জন লইয়ে যাবো না, আবার পরে লইয়ে না, এটা কিনে দিব, না দরকার নাই।
তুমি আমার কিছুই কিনা দাও না।
আর ভাই নিমো না, রাখে দেন। এই ভাই রাখে, এই মনে, এই মনে শোন, সমস্যা নাই, শোন, আবার পরে কিনে দিব ফোন। এই যে ভালো দেশি মাছ আনছি, ছোট করে একটা নেলা দিতেছি। হ্যাঁ
খাবো না আমি,
তা কি হয়েছে
না খাবো না। তুমি আমার শখ করে মেলা নিয়ে গিয়ে কিছু কিনে দিতে পারছো? কেমন জামাই হয়েছো তুমি?
ময়না? কি কয় জামাই কেমনে কয়? মানে তুই তো জানোসই বেটা আমি কয় টাকা কামাই, কয় টাকা আমার আমার ইনকাম আছে। এই মেলায় লই গেছি না, সারাদিন যা কামাইছে সব তো খরচ হয়ে গেছে। এইটা ওটা কিনে দিছি না, এটা ওটা খাইছো না, যে বেলুন টেলুন কিনে দিছি না, আর তো আসলে দুইশো টাকা। কারণ এইটা যদি বাজারও না করতাম তো খাইতে তো পারতাম না বেটা, বোঝো না। আবার কিনে দিব অনেক।
এমনি করে কতদিন চলবো আমগো? তোমার আমি কইছিলাম আমগো বড় লোক হন লাগবো, আমার কত শখ আমি বড় লোক হমু, আমি সুখী হমু, কিন্তু কিছুই হইতেছে না।
ময়না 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 বাবা, এত চাহিদা ভালো না, মানুষের এত চাহিদা থাকতে ভালো হয় না, আল্লাহ নারাজ হয়। আরে বেটা গরিব থাকবো না বড় লোক হ্যাঁ তো আল্লাহ ঠিক করবে, আল্লাহ একদিন আমাকে বড় লোক বানাই দেবে না, দেখিস।
তোমার এই রিক্সা চালায় তুমি জীবনও বড় লোক হতে পারবে না, তোমার অন্য কিছু করার লাগবো।
কি করতে হবে আমার, কি কি করবো?
আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
এই যে ধরো তুমি যখন রিক্সা প্যাসেঞ্জার উঠাও, প্যাসেঞ্জার নামানোর সময় তুমি একটা অভিনয় করতে পারো। অভিনয় করে কইবা অসহায়ের মতো যে ভাই আমার ছোট ভাই বোন আছে, হ্যাঁ পড়ালেখার খরচ চালাইতে হয়, আমি রিক্সা চালাই হ্যাঁ পড়ালেখার খরচ চালাইতে পারতেছি না, আমার কিছু সাহায্য করেন। এরকম কাকুতি মিনতি করে কইবা, দেখবা কি হ্যাঁ তোমার উপর দয়া করে এমনি দুইশো তিনশো পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিতেছে। এই টাকাটা জমায় জমায় তুমি একটা ব্যবসা ধরলা, তখন আমরা বড় লোক হয়ে যেতে পারবো। আর ধরো এই যে খালাম্মার বাসায় কয়দিন পর পরই হ্যাঁ এত আত্মীয় স্বজন আহে বিদেশ থেকে, বড় বড় একটা দাইন যদি আমি মারতে পারি তাহলে তো আরো ভালো, আমরা এমনি বড় লোক হতে পারবো।
সিসি মানে তুই এটা কি কস? মনে হয় তুই আমার ঠকবাজির কথা কইতেছিস। আর বেটা কোনোদিন হোমসতে মানে মানে ঠকাই কোনোদিন বড়লোক হইতে পারছে? মানে এটা ঠিক না, না এরকম করে কেউ কোনোদিন বড়লোক হইতে পারবে না, আল্লাহ সইবে না মানা। আর বেটা আমরা যেমন আছি এমনই তো অনেক ভালো আছি।
আর কি আর ভালো আছি? এই যে মেলায় নিয়ে গেছো, কিছু কিনে দিতে পারছো? হ্যাঁ, পকেটে দুশো টাকা লয়ে বাসায় এসো, কতদিন ধরে কইতেছে একটা বিল্ডিং ঘরে বাসা নিয়ে আমার উড়াও, উড়াইতে পারছো? এই বস্তির মধ্যে আমার রাখতেছো, তাহলে কেমনে ভালো আছি? হ্যাঁ, তুমি আমার কথা শুনলে শুনো, নাহলে কিন্তু আমি তোমার সাথে যামগা।
আবার কি কয়, কোন কথার মাঝখানে কোন কথা ঢুকাইছে? যাবি গা মানে এই কি কর, তুই গেলে আমি তোর থাকতে পারবো? থাকতেই তো পারবো না।
তাহলে আমার কথা শুনো, বেশি বক বক করবা না।
আচ্ছা এই হইছে, এক কর।
কি ব্যাপার আপনি এরকম আমার লগে লগে হাঁটতেছেন কেন? কে আপনি?
মনে করো আমি তোমার একজন বিপদের বন্ধু।
বিপদের বন্ধু? এই ময়নার কোনো বিপদের বন্ধু লাগে না, আপনি আপনার কামে যান।
আচ্ছা বুঝলাম, বিপদে যেহেতু বন্ধু লাগে না, প্রয়োজনে নিশ্চয় লাগে না।
মানে?
মানে
আরে এটি তো ওই জিনিসগুলা যেটি কালকে আমি মেলায় পছন্দ করে রেখেছিলাম।
তার মানে কি কালকে থেকে আপনি আমার ফলো করতেছেন?
বলতে পারো তাই। তোমার মতো এত সুন্দর একটা মেয়ে এই সামান্য কিছু জিনিস কিনতে পারবে না, বিষয়টা কেমন দেখায় না? আমার খুব খারাপ লাগতেছিল, তাই জিনিসগুলো তোমার দেওয়ার জন্য কালকে থেকেই তোমার পিছে পিছে ঘুরতেছিলাম, আর আজকে কথা বলতে আসলাম।
ঠিক আছে, যেহেতু আপনি আমার পছন্দ করা জিনিস লয়ে আইছেন আমি নিতেছি, কিন্তু শুনেন, আপনি যদি ভাইবা থাকেন এরকম জিনিস দিয়ে আমার পিছনে ঘুরা ঘুরা আমার লাগে প্রেম করবেন, তাহলে কিন্তু ভুল করতেছেন। আমার জামাই আছে।
তোমার মতো এইরকম সুন্দর একটা মেয়ের দু একটা জামাই থাকতেই পারে, আমার কোনো সমস্যা নাই।
আপনি দিয়ে ভালো কথা জানেন, আপনার সমস্যা নাই তাই আমার সমস্যা আছে। এখন আপনি যান গা, আমি আমার কামে যেতেছি।
তাহলে আমি একটু আগায় দিয়ে আসি, আর যাইতে যাইতে একটু পরিচিত হয়ে নিলাম।